মাহমুদউল্লাহ রিয়াদ সে সরাসরি শেখ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনে এসে তিনি বন্যায় আক্রান্ত মানুষের জন্য নিজে তার সাহায্যের সম্বলটুকু শেখ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিয়েছেন। এবং মাহমুদুল্লাহর কথা বলার কারণ হচ্ছে তিনি এইখানে গিয়ে তিন চারটা বিষয় কোট করেছেন যেটা জাতির সামনে আমাদের তুলে ধরা দরকার। এক নম্বরে তিনি বলছেন যে শায়েখ আহমাদুল্লাহর যতটুকু ক্যাপাসিটি আছে, ওনার যতটুকু সম্বল আছে, তার চাইতে অনেক বেশি পরিমাণে তিনি এফোর্ট দিয়ে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, যা আমি ওনার এই আস-সুন্নাহ ফাউন্ডেশনে এসে সরাসরি নিজ চোখে দেখলাম। এবং সাংবাদিকরা ওনাকে আরেকটা বিষয় প্রশ্ন করলো, মাহমুদুল্লাহ ভাই আপনি তো এখানে এসেছেন দান করার জন্য, আপনি আসলে কত টাকা দিয়েছেন? সে এইখানে এত ইউনিক একটা কথা বললো, আমার হৃদয় ছুঁয়ে গিয়েছে। সে বলল যে এটা আমি আমার আল্লাহর কাছে জমা রেখেছি, যেটা আমি আমার রবের কাছে জমা রেখেছি সেটা আমি চাই না আপনাদের সামনে বলতে। সুবহানাল্লাহ, তার ডেলিগেশন গুলো এত সুন্দর, এত চমৎকার যে একজন মানুষের রবের সাথে সম্পর্ক কতটুকু হলে পরে একজন মানুষ এভাবে বলতে পারে যে আমি আমার রবের কাছে এটা জমা রেখেছি। এবং মাহমুদুল্লাহ ভাইয়ের আরেকটা বিষয় আমাকে অবাক করলো যে উনি এই বন্যার্ত মানুষের জন্য অনেক জায়গায় কালেকশন হচ্ছে, অনেকেই এটার ব্যাপারে সাহায্য সহযোগিতা করে আসতেছেন, কিন্তু তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে কেন আসলেন? এটার মূল কারণ হচ্ছে তিনি বিশ্বাস করেন এবং তিনি জানেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানের প্রত্যেকটা টাকার ব্যাপারে তারা আল্লাহকে ভয় করে মানুষকে প্রোভাইড করে থাকে, আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে জবাবদিহিতার বিষয় মাথায় রেখে তারা এই টাকাগুলো মানুষের কাছে পৌঁছে দেয়। সো বলাই যায় যে এখানে 100% সম্পূর্ণটাই তারা আল্লাহর কোরআন মাফিক এবং আল্লাহর দেয়া বিধান অনুযায়ী মানুষকে তারা সাহায্য সহযোগিতা করেন বলেই মাহমুদুল্লাহর মতো নিজে এসে এই ফাউন্ডেশনে টাকা দান করলেন। এটা সত্যি বলতে আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের গোটা উম্মার জন্য একটি রহমত এবং আমরা এই ফাউন্ডেশনের জন্য দোয়া করি রব যেন কিয়ামত পর্যন্ত এরকম মানুষের অসহায়ত্বে সামাজিক কাজের জন্য মানব সম্পদ বিভাগকে পরিপূর্ণ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই সুন্নাহ এবং এই শায়েখ এবং সংশ্লিষ্ট সবাইকে আল্লাহ যেন রব্বুল আলামিন কবুল করেন। কারণ কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা স্পেশাল প্রশ্ন তিনি প্রত্যেক বান্দাকে বলবেন যে তুমি কি আমাকে সাহায্য সহযোগিতা করেছো? তখন এই বান্দা বলবে, রব আমি আপনাকে কেমন করে করতাম, এখানে আপনি তো কখনো যাননি, আপনি তো কখনোই আপনাকে আমি পাইনি। আল্লাহ বলবেন, কেন, আমি কি অসহায় দুস্থ দারিদ্র মানুষকে দান করতে বলিনি? এবং অসহায় দারিদ্র মানুষকে দান করা, সহযোগিতা করা আর আমি আল্লাহকে করা একই কথা ছিল। সো এরকম দামি একটা প্রোভাইড কাজে আমরা যেন সবাই অংশগ্রহণ করি, এরকম একটা সম্মানিত ব্যাপারে যেন আমরা সবাই অংশগ্রহণ করি। আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে কিয়ামতের দিন আমাদের সবাইকে যে কত পরিমাণের সম্মান এবং ইজ্জত এবং কত রিওয়ার্ড আল্লাহ তাআলা দিবেন, এটা একটা টাকা হয়তো কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্ট্রিলিয়ন পর্যন্ত এই টাকার অর্থের পরিমাণ দাঁড়াতে পারে। কারণ হাদিসের মধ্যে আসে একটা ছোট্ট জিনিসকে আল্লাহ পেলে পুষে অনেক বড় করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই বান্দার হাতে দিবেন। সো আসুন আমরা এই জাতীয় বন্যা আক্রান্ত মানুষের সবসময় পাশে দাঁড়াই। রব আমাদের এই সম্প্রীতির বন্ধনকে আরও বেশি স্ট্রং করে দেখ। সবাই বলুন আমিন।